আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটা লোভনীয় খাবার। আজকে কিন্তু আমি গরুর মাংসের কালা ভুনাটা নিয়ে এসেছি। খুবই মজাদার এই কালা ভুনা কিভাবে আপনারা করে নিতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সচরাচর বাসায় যেভাবে কালা ভুনাটা করি সেটাই আজকে আমি রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। এই মাংসটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে এবং এতটা সফট হয়, আপনারা যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। কালাভুনা করার জন্য এখানে কিন্তু আমি দেড় কেজি গরু মাংস নিয়েছি। আমি হাড্ডি ও চবড়ি সহ কিন্তু মাংসটা নিয়েছি। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি মাংসের ভিতর দিয়ে দিচ্ছি তিন চামচ আদা বাটা, তিন চামচের মতো রসুন বাটা, দুই চামচ জিরা বাটা আর দুই চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ শাহি গরম মশলা গুঁড়া, এক চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ ভেরেস্তা। আমি যেই তেলে পেঁয়াজটা ভেরেস্তা করেছি ওই তেলটা আমি এক কাপ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। কালো ভুনাটা কিন্তু করার সময় অবশ্যই মশলাটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মশলাটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব তিন ঘন্টা। এতে করে মশলাটা মাংসের ভিতরে পুরোপুরিভাবে ঢুকে যাবে এবং মাংসটা কিন্তু রান্নার সময় নরম হয়ে যাবে। এরপরে তিন ঘন্টা পরে আমি মাংসটা চুলা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আট থেকে দশটা কালো গোলমরিচ, আর এখানে আমি তিনটা তেজপাতা এরকম একটু কেচে দিয়ে কেটে ছোট ছোট করে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা কিন্তু একটু নেড়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু অবশ্যই সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কালো ভুনা মানেই কিন্তু ধৈর্য সহকারে মাংসটা ভালো করে রান্না করে নিতে হবে এবং মাংসটা কিন্তু কষাতে কষাতেই এই মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব সময় নিয়ে কিন্তু এই মাংসটা রান্না করে নিতে হবে। মা এখন আমি চুলার জালটা হাই হিটে রেখে কিন্তু মাংসটা রান্না করে নিচ্ছি। মাংসের যে নিজস্ব পানি আছে ওটা পুরোপুরিভাবে বের হয়ে গেছে। আর এই পানি দিয়ে কিন্তু এখন আমি মাংসটা প্রায় আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এই সময় মাঝারি হিটে রেখে এখন আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এর ফাঁকে আমি কিছুটা সময় ঢাকনাটা উঠিয়ে আমি একটু একটু করে নেড়ে দিয়েছিলাম। মাংসটা কিন্তু কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে এবং মাংসটা আমার প্রায় নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কালা ভুনার যে অথেন্টিক টেস্টটা সেটা আনার জন্য আমি এখানে কিন্তু একটু বাগার দিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলের ভিতরে আমি কিছু শুকনা মরিচের ফোড়ন দিয়ে দিচ্ছি আর দুইটা রসুন কুচি দিয়ে এখন আমি রসুনটা ভেজে নিচ্ছি। সরিষার ফেনার জন্য কিন্তু রসুনের যে একটা লালচা ভাব ওটা দেখা যাচ্ছে না, তাই ভয়ের কিছু নাই। এখন আমি এটাকে সরাসরি তেল সহ মাংসের ভিতর ঢেলে দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু আরও সময় নিয়ে এই মাংসটা কষিয়ে নেব।
কষাতে কষাতে মাংসের কালারটা কিন্তু পুরোপুরিভাবে যখন চেঞ্জ হয়ে যাবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ শাহি গরম মশলা গুঁড়া আর এক চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, যেটা আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাও কিন্তু মাংসের সাথে মিশিয়ে কিছুক্ষণ আরও জাল করে যাব, যাতে মাংসটা সাথে পেঁয়াজটা নরম হয়ে যায়। যখন কষাতে কষাতে মাংসের কালারটা একদম এরকম চেঞ্জ হয়ে কালোর মতো হয়ে আসবে। কালা ভুনা মানে কিন্তু মাংসটা পুড়ে নেওয়া বা কালো করে নেওয়া না, উপরটা একটু কালো হয়ে যাওয়াই মানে কালা ভুনা সে আসল টেস্টটা। মাংসটা আমার একশো পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আমার কালা ভুনাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই কালা ভুনাটা কিন্তু রুটি, পরোটা বা পোলাওর সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এতক্ষণ তো উপরের লুকটা দেখলেন, এখন আমি ভিতরের লুকটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।